জি
তারপরে আপনাকে আইন ডিল করতে হয় এবং সাংবাদিকরা কিন্তু ভালো আইন বোঝে।
জি জি
সেক্ষেত্রে আমি বলছি যে জনের একটা rape case for example, victim বা আপনি 326 একজন কোপ দিয়ে হাত কেটে ফেলছে, সেই ভিকটিম কিন্তু জীবিত।
hmm হুম হুম
এখন কোর্টে যদি সেই ভিকটিমও দাঁড়ায় আর ডকে যদি 10টা আসামি দাঁড় করায়, তখন ভিকটিম যদি বলে যে কে তাকে কোপ দিছে, ভিকটিম কিন্তু বলতে পারে যে কোপটা কে দিছে।
হুম হুম
যদি দেখাইতে পারে কেন কোপ দিছে, সেটা সেকেন্ড কোশ্চেন।
হুম
এই যে কোপটা দিছে মিস্টার এক্স, এখান থেকে তার ছুটে যাওয়া খুব কষ্ট, সেই অর্থে বলছি।
হুম ওকে ওকে
এখন জুলাই আন্দোলন যারা আমরা করছি, শুনে নেন, জুলাই আন্দোলন যারা আমরা করছি, সেখানে জুলাই আন্দোলনের যাকে তাড়ানো হয়েছে আন্দোলনের নামে, সে কিন্তু ভিকটিম এবং তিনি কিন্তু জীবিত আছেন।
আপনি জি হুম
তো she is only the authority. উনি যাকে বলবেন যে জুলাই আন্দোলনে কাদের রোল সবচেয়ে বেশি ছিল, সেই বোধহয় জুলাই চেতনার পক্ষের সনদটা পেতে পারেন, আমার কাছে মনে হয়।
না, অ্যাডভোকেট রাজ্জাকি, আমি আসলে আপনার এই বক্তব্যের সাথে বিনয়ের সাথে ডিফার করি, কারণ আমরা এই বাংলাদেশেই শত মানে আপনি যেহেতু আমার একটু ম্যাজিস্ট্রেসি পরিচয় দিলেন, আমরা দেখেছি যে ভিকটিমও অনেক সময় তার আসল শত্রুকে ফাঁসানোর জন্য অনেক রকম করে সত্য মিথ্যা বলে, মানে ভিকটিম যে সবসময় সত্য বলে ব্যাপারটা ওরকম নাও হইতে পারে আর কি। সেই জন্য আমি এই কথাটা, এই একটা ছোট্ট কেভিয়েট দিয়ে রাখলাম, এই একটা ছোট্ট কেভিয়েট এটা।
Right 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 right. তাবও আমিও দিয়ে রাখি, ভিকটিম যখন যেমন 164 স্টেটমেন্ট দিয়ে দেয়, দিলেই কাজ হয় না, বাট প্রাথমিকভাবে ভিকটিমের স্টেটমেন্ট দেওয়ার পর ওটার উপরে জেরা, ক্রসিং, ক্রস এক্সামিনেশন অনেক কিছু হয়।
আপনি ক্রিমিনাল লয়ার ছিলেন, ডক্টর অ্যাডভোকেট রাজ্জাকি।
হ্যাঁ,
164-এর আসলে আমি বাংলাদেশে 164-এর আধা পয়সা দাম আমার কাছে নাই, কারণ এটা 100 বার 100 বার।
আপনি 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 যদি না না তাহলে আপনি তো ওইভাবে বলেন, তাহলে আপনি বাংলাদেশে রাজনৈতিক নেতাদের কোন কথাটার মানে বিশ্বাস করতে পারবেন, গুরুত্ব দিতে পারবেন?
জি জি আমি বিটুইন the lines, আমি বিটুইন the lines দেখতে চেষ্টা করি, বিটুইন the lines দেখতে চেষ্টা করি।
না না না, ফার্ম মানে কোন কথাটা ফার্ম ডিটারমিনেশন নিতে পারবেন? ইয়েস, কারণ 53 বছর ধরে আমরা একটা কথা শুনে আসছি, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই।
আমি
এই যে শেষ কথা বলতে কিছু নাই, this term is not acceptable,
পৃথিবীতে কোনো কিছুতেই শেষ কথা বলে কিছু নাই, ছোট গল্পেও নাই, রাজনীতিতেও নাই, অর্থনীতিতেও নাই, সমাজনীতিতেও নাই, বিবাহ নীতিতেও নাই, প্রেমেও নাই, কোথাও নাই ভাই।
right? হ্যাঁ,
এটা আসলে বলা হয়, এটা বলার জন্যই। আমি আসছি আপনার কাছে।
না না খালেদ ভাই, একটু একটু দ্বিমত করছি আপনার সাথে।
কি আর কোথায় শেষ কথা আছে বলেন তো?
আপনি যদি বলেন আপনার, না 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 না, আমি একটা কথা বলি, আমি বলি আপনি আপনার ফ্যামিলি লাইফ আছে, আমার ফ্যামিলি লাইফ আছে।
আর কোথায় শেষ কথা আছে বলেন তো? জি জি
দেখা গেল আমার ছেলেকে যদি আমি একটা বিষয় নিয়ে সকালে একরকম কথা বলি, সন্ধ্যা একরকম কথা বলি, পরদিন আর একরকম কথা বলি, আর যদি বলি বাবা শেষ বলতে কিছু নাই, it will not be accepted, simple.
জি না,
সুতরাং আপনি ওইভাবে চর্চা করলে ফ্যামিলি,
আমি আবার আইনের কাছে যাই। যেমন ধরেন আপনি আপনার উত্তরাধিকারের জন্য উইল করে যান না, সেটা কি শেষ উইল?
না না, উত্তরাধিকারের উইল কতটুকু করা যায়?
এই পৃথিবীতে শেষ উইল বলে কিন্তু কিছু নাই, এই পৃথিবীতে শেষ উইল বলে কিন্তু কিছু নাই।
না না, উত্তরাধিকারের উইল কতটুকু করা যায়?
আমি বলছি
বিধান মোতাবেক করলে সেই উইল থাকে। যাই হোক, হ্যাঁ, না শেষ, হ্যাঁ।
কিন্তু শেষ উইল বলে কিন্তু কিছু নাই। যাই হোক, হাওয়েভার শেষ উইল বলে কিছু নাই, আমার কাছে শেষ কথা বলেও কিছু নাই সব ক্ষেত্রে। কিন্তু জনাব তারেক, আমি আপনার কাছে আসতে চাই যে জনাব রাজ্জাকি আপনাকে আসলে একটা পথ দেখাইছেন যে আপনাকে আসলে ঠিক কাগজেরও দরকার নাই, কেন তারা কাগজ দিচ্ছেন না সেটাও আপনি চ্যালেঞ্জ করতে পারেন, কিন্তু সেটা অন্য কথা। কিন্তু আমরা কিন্তু আপনাকে দেখি জনাব তারেক রহমান, আপনি খুবই মানে আমি জানি না আপনার কাছে কতটুকু মানে ফ্যাক্ট থাকে, আপনি ফ্যাক্টে বেস করে কিনা আপনি বলতেছেন, কিন্তু আপনার বলার কথা এরকম বলছেন যে সবাই মিলে হয়তো আপনাকে চাচ্ছে, যে আপনাকে পেইন মনে করতেছে। কিন্তু আমি যদি একটা ছোট্ট উদাহরণ আপনার কাছে জানতে চাই, আপনি যখন অনশন করতেছিলেন, আপনি এই রাষ্ট্রের, এই সরকারের একজন প্রধান ব্যক্তি, যিনি তাকে আপনি যে ভাষায় আপনি বকাবকি করলেন, গালাগালি করলেন, বা যে ভাষায় আপনি তাকে সম্বোধন করলেন, এটা কি ঠিক আছে? মানে is it okay for you জনাব তারেক?
জি, অনেক ধন্যবাদ। আমি যখন অনশনে ছিলাম, এটা 134 ঘন্টা, আমি ওই দিন সকালবেলায় আমি অনেকটা নিজের শরীরের উপরে নিয়ন্ত্রণটা অনেকটা হারিয়ে ফেলি এবং শরীর, মস্তিষ্ক, চিন্তার উপরে, এবং এর ফলে আমি শুধু ডক্টর ইউনূস না, ইলেকশন কমিশনের ব্যক্তিবর্গের বিরুদ্ধেও আমি অনেক রাগারাগি করি এবং যার ফলে ইলেকশন কমিশনার তারা তো শুধু চাকরি করেন না, তাদের পরিবারও আছে, সেই পরিবারের মানুষগুলো তাদেরকে জিজ্ঞাসা করেছেন যে কি চাকরি করো, তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করে, তো সেই পরিবারগুলো অনেক কষ্ট পেয়েছে, এটা আমি বুঝছি।
হুম হুম
কিন্তু ডক্টর ইউনূস স্যার সহ সামগ্রিকভাবে যে সমালোচনা এসেছে, আমরা জুলাই গণ অভ্যুত্থানে আমি আপনার হলো অনেকগুলো এই গণ অভ্যুত্থানে প্রায় 4-5টা মামলার আমি গুরুত্বপূর্ণ আসামি, সেটা অবশ্যই 6-এর মধ্যে সবগুলো আসামিতে 1 নাম্বার আসামিও আছে।
হুম।
কিন্তু এই গণ অভ্যুত্থানে কারাবন্দীদের নিয়ে সরকার একটা প্রোগ্রাম করে এবং দেখেন আমাকে এতটুকু অপছন্দ করে যে আমাকে সেই কারাবন্দীদের প্রোগ্রামে মিনিমাম দাওয়াতটুকু দেওয়া হয়নি বা যাওয়ার সুযোগটুকু দেওয়া হয়নি। এরকম আরো অনেকগুলো বিষয় রয়েছে। আমরা জুলাই গণ অভ্যুত্থানে অনেক ভালো ক্ষতিগ্রস্ত হওয়ার ফলেও, হ্যাঁ ভালো ক্ষতিগ্রস্ত মানে এত বেশি নিপীড়ন হয়েছে আমার দাঁত এটা কিন্তু ভাঙা, কিন্তু এটা র্যাবের ডিজি ওই সময় ঘুষি মারতে মারতে আমাকে অজ্ঞান করে ফেলে এবং সেই সময় আমার এই দাঁতটা মানে অর্ধেক ভেঙে যায়।
না না জনাব তারেক, এগুলি মোটামুটি আপনার মুখে শুনেছি যে আপনি আমাকে বলেন তো আপনাকে অপছন্দ করার কারণ কি?
তো এত ঠিক আছে, আমি এগুলো বলছি, না না এগুলো বলছি,
আপনি তো, হ্যাঁ, কারণটা কি? জি
সেটাই বলছি। আমি সার্বিকভাবে যখন ইলেকশন কমিশনে ফেস করছিলাম তদন্ত, তখন আমি মনে হচ্ছিল যে কোনো দৈত্যের সঙ্গে আমি ফেস করতেছি এবং আমি কোনো মানে বড় এমন একটা দেয়াল আটকায় দেওয়া হয়েছে যে দেয়ালটা আমার পক্ষে পার হওয়া সম্ভব না, এবং এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এই বাধাটা দেওয়া হচ্ছে, আমার কাছে এরকম মনে হচ্ছে। এবং আমি 134 ঘন্টা এখানে বসে আছি এবং কেউ কোনো রেসপন্স করার প্রয়োজনীয়তা উপলব্ধি করছে না। আমার কষ্ট হচ্ছে, আমার পেটে ব্যথা হচ্ছে, আমার মস্তিষ্কের মনে হলো মানে নিউরন গুলো মনে হয় ছিঁড়ে যাচ্ছে, but no one responding me. তখন ওই রাগান্বিত অবস্থায় এই ধরনের একটা স্টেটমেন্ট চলে আসে।
ওকে,
এরপরেও আমি পরে যখন শুনছিলাম তখন আমার কাছেই মনে হচ্ছে যে এভাবে বলা মনে হয় আমার ঠিক হয়নি।
কিন্তু আপনি এনসিপির সদস্যদের বিরুদ্ধে অনেক সময় যারা উপদেষ্টা আছেন তাদের বিরুদ্ধে আপনি যেগুলি অভিযোগ করেছেন সেসব অভিযোগগুলি কি হিয়ারসে, নাকি আপনার কাছে কোনো রকম কোনো প্রমাণ আছে? যেমন আপনি অমুক এত টাকা চাঁদা পেয়েছে, চাঁদা নিয়েছে, অমুক এত টাকা খেয়েছে, উনি এইভাবে চাকরি দিয়েছেন, এইভাবে কিন্তু আপনি বলেন। এইটা কি আসলে আপনি প্রমাণ রেখে বলেন, একটা ঝগড়া বাঁধাতে বলেন? বিএনপির আপনি এই কথাগুলি বললে বিএনপির সুবিধা হয় এই জন্য বলেন, কেন বলেন আসলে এগুলা?
আমি আচ্ছা, আপনার হলো যদি এরকম হয় এই সরকার আপনার দীর্ঘদিন থাকতে চায় এবং আমার এই সমালোচনা করার ফলে তাদের দীর্ঘদিন থাকাটা বাধাগ্রস্ত হয়, তাহলে তো বিএনপি লাভবান হবে এবং সেক্ষেত্রে বিএনপি খুশি হবে, খুব স্বাভাবিক।
হুম হুম
আর যে প্রমাণের কথা বলছিলেন, আমি একটা সুনির্দিষ্ট একটা আইটেম বলি। ওয়াসার যে নিয়োগ প্রক্রিয়া ছিল একটা, সেখানে উপদেষ্টা নাহিদ ইসলামের নাম সুস্পষ্টভাবে লেখা ছিল যে তিনি কয়জনের নাম সুপারিশ করেছেন।
হুম
আসিফ মাহমুদ তার পিএস এর মাধ্যমে কতজনকে নিয়োগের জন্য সুপারিশ করেছিলেন তার সুস্পষ্ট প্রমাণ সেখানে আছে। শুধু তাই না, আমি আরো কিছু সুনির্দিষ্ট বলছি। একজন সচিব আছেন যিনি জেল থেকে একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, আপনার হলো তাকে কয়েকশো কোটি টাকার একটা প্রজেক্ট আসিফ মাহমুদ দিয়েছে, ঠিক আছে। এবং আসিফ মাহমুদ দেখেন নিজে বলছে যে এই সময়ে এসে 10 থেকে 20 কোটি টাকা না হলে নির্বাচন করা যায় না। তাহলে সে এখন বলছে ঢাকা 10-এ নির্বাচন করবে।
হুম
আমার প্রশ্ন হলো, তাহলে কি তার 10-20 কোটি টাকা সংগ্রহ হয়ে গেছে?
না না, এইভাবে তো অঙ্ক মিলে না।
সে ঠিক আছে, না অঙ্ক মিলবে না।
প্রথম কথা আমি বলি, ওয়াসার নিয়োগ নিয়ে আপনি যে কথা বলেছেন যে একজন উপদেষ্টা বা একটা রাজনৈতিক দলের নেতা হিসাবেও যদি আমি চিন্তা করি বা একটা আন্দোলনের নেতা হিসাবে, উনারা কি মাস্টার রোলে 10 জন 20 জন 100 জন লোকের নিয়োগের কথা সুপারিশ করতে পারবেন না?
জি,
উনারা তো ওয়াসায় যে নিয়োগের কথা বলা হচ্ছে সেগুলি মাস্টার রোল, স্থায়ী চাকরি না, সেই কথাই বারবার বলা মানে মানে সবচেয়ে বড় দুর্নীতি হিসাবে।
আমি আরেকটা দেখুন, হ্যাঁ আমি সেটাই আপনারা অবশ্যই মাঝে মাঝে প্রেস ক্লাবে দেখেন যে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ পাওয়া লোকগুলো চাকরি স্থায়ীকরণের জন্য আন্দোলন সংগ্রাম করে চাকরি স্থায়ী করে নেয়।
হুম হুম
এটা একটা স্বাভাবিক রাজনৈতিক নিয়োগ যেগুলোকে চাকরিতে স্থায়ী করা হয়। আমি শুধু ওই ওয়াসার বিষয়ে বা এগুলোর বিষয়ে না, আসিফ মাহমুদ একটা বক্তব্য দিয়েছিল 78,000 মানুষকে তারা কর্মসংস্থান দিয়েছে, নিয়োগ দিয়েছে। আমার প্রশ্ন হলো যে বিসিএস এর মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে যে নিয়োগগুলো হয়, এই গণ অভ্যুত্থানের পরে খুব কমই ফেয়ারলি সেই রিক্রুটমেন্ট গুলো চালু ছিল। তাহলে ৭৮,০০০ রিক্রুটমেন্ট উনি ৩ মাস নিয়োগে, এই সরকার গঠনের প্রায় ৩ থেকে ৪ মাসের মধ্যে উনি বলেছিলেন যে এইরকম ভাবে এই ৭৮,০০০ নিয়োগ দিয়েছেন।
হুম।
আমার প্রশ্ন, সেটা কোন রিক্রুটমেন্টের মাধ্যমে দিয়েছেন এবং সেই জায়গায় বাংলাদেশের নাগরিকরা তাদের ফেয়ার প্রতিযোগিতার মাধ্যমে নিয়োগের অধিকার পেয়েছিল কিনা?
ওকে। তবে আমার কাছে মনে হয় জনাব তারেক রহমান, আমরা যদি